কমিটির উদ্যোগে উপস্থিত ছিলেন সরদার মোহাম্মদ নুরুজ্জামান, সহসভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের স্লোগানে মুখরিত আওয়ামী লীগ কার্যালয়। স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের স্লোগানে জাতীয় প্রেসক্লাব হতে মিছিল শুরু করে সচিবালয়। সর্দার মোহাম্মদ নুরুজ্জামান আরও বলেন, বাংলার মাটিতে মাফিয়া হাসিনার কোনো দিনও ঠাঁই হবে না ইনশাল্লাহ। স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটির উদ্যোগে জাতীয় প্রেসক্লাব হতে মিছিল শুরু হয়ে সচিবালয়ের সামনের রাস্তা হয়ে জিরো পয়েন্ট, পুরানা পল্টন, ফকিরাপুল হয়ে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ করে। রাজধানীর গুলিস্তানের জিরো পয়েন্ট মোড়ে অবস্থান নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গুলিস্তানের নূর হোসেন চত্বরের পাশে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটের সামনে আওয়ামী লীগের বিচারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত গণজম গণজমায়েতের কর্মসূচি পালন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আওয়ামী লীগ বিরোধী স্লোগান ও বক্তব্য মুখরিত করে রেখেছে গোটা এলাকা। একই সাথে তারা স্বৈরাচার শেখ হাসিনার বিচারের দাবি জোরদার তুলেছে। অন্যদিকে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলসহ আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন দলের নেতাকর্মীদের সমাবেশ চলছে।
মাঝে আবারও এরকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে ভিডিও প্রচার করবে, যত যত তারা উত্তেজিত করার চেষ্টা করবে, আমরা আমরা নীরব, আমরা শান্ত থেকে সেই সেই মাটি থেকে বিতাড়িত করবো। সুতরাং আজকের এই প্রতিবাদ সমাবেশে আমাদের একটাই দাবি থাকবে, আমরা কোনো হিংসাত্মক কোনো কর্মকাণ্ডে যাব না।
হয়েছে হয়েছে, আমরা দেখছি।